নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো যে তথ্য রয়েছে সেটা দেওয়ার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো আজকে যেটা বলবো যে Jhulon asole kar। তা এই যে সামনেই রয়েছে ঝুলন পূর্ণিমা, তো এই ঝুলনটা আসলে কার? তো যেটা অনেকেই জানে হয়তো যে রাধাকৃষ্ণেরই কিন্তু ঝুলন। যেরকম দোল হয়, রাস হয়, সেরকম ঝুলনও কিন্তু রাধাকৃষ্ণেরই। তো এটা নিয়ে অনেকের প্রশ্ন, যে অনেকে প্রশ্ন করে থাকে যে ঝুলনে পুজো করার ইচ্ছা হয়েছে, তো ঝুলনে কি পুজো করব। তো সেই জন্যে আজকে আমি তোমাদের যেটা বলছিলাম যে ঝুলনটা কার আসলে। তো ঝুলন কিন্তু আসলে রাধাকৃষ্ণের, সেটা যেরকম সত্য সেরকম ঝুলন তো একটা পূর্ণিমা, রাখি পূর্ণিমা। তো পূর্ণিমা যেহেতু, তাই জন্য অবশ্যই কিন্তু এখানে নারায়ণ পুজোটা অবশ্যই করা যেতে পারে। সত্যনারায়ণ পুজো অনেকেই পূর্ণিমাতে একটা ভালো দিন, পূর্ণিমা দেখে অনেকে সত্যনারায়ণের পুজো করে, তো অবশ্যই পূর্ণিমাতে সত্যনারায়ণের পুজো তো করাই যাবে। কিন্তু ঝুলনের জন্য যদি বিশেষ পুজো করতে হয় তাহলে অবশ্যই কিন্তু রাধাকৃষ্ণের পুজো করতে হবে, কারণ ঝুলন আসলে কিন্তু রাধাকৃষ্ণের। এবং বিভিন্ন জায়গাতে যে সমস্ত জায়গা, যেমন যদি বলি বৃন্দাবন বা নবদ্বীপ বা মায়াপুর, যে সমস্ত ইস্কনের যে জায়গাগুলি রয়েছে, অবশ্যই সেই সব জায়গাগুলোতে কিন্তু এই ঝুলনটা সাড়ম্বরে পালিত হয়। সামনেই ঝুলন উৎসব রয়েছে, ঝুলন পূর্ণিমা আগামী শনিবার পড়েছে এই ঝুলন পূর্ণিমা। তো এই বছরের 2025 সাল 1432 সালের যেটা যে ঝুলনটা, এবং এই ঝুলন কিন্তু দেখা যাবে সব জায়গাতেই পালন হচ্ছে, ইস্কন থেকে শুরু করে বৃন্দাবন থেকে শুরু করে, যেটা বলছিলাম যে সব জায়গাতেই কিন্তু এই রাধাকৃষ্ণের ঝুলনটাকে কিন্তু খুব সাড়ম্বরে উৎসব সহকারে একদম পালন করা হয়, কারণ এটা কিন্তু প্রধান উৎসব অবশ্যই রাধাকৃষ্ণের। আর তার সাথে সাথে যারা পূর্ণিমা পুজো করতে চাইছো তাদের মনে কোনো দ্বিধা রাখার দরকার নেই, অবশ্যই যে কোনো পূর্ণিমার জন্যে তো নারায়ণ পুজো করাই যেতে পারে, যে কোনো পূর্ণিমা, সেটা ঝুলন পূর্ণিমা বলে নয়, এর আগে গেল গুরু পূর্ণিমা, যে কোনো পূর্ণিমাতে অবশ্যই নারায়ণ পুজো করা যায়। সুতরাং ঝুলন পূর্ণিমাতেও কেউ রাধাকৃষ্ণের পুজো না করে যদি সত্যনারায়ণ পুজো করে, অবশ্যই তাতে তো কোনো অসুবিধে নেই, তারা সত্যনারায়ণ পুজো করতেই পারে। তো সেরকম দুটোই কিন্তু চলবে। এটা কার বলতে এইভাবে ঝুলনের যদি ভাগটা করি তাহলে অবশ্যই তো রাধাকৃষ্ণের হচ্ছে, কিন্তু যেহেতু পূর্ণিমা তাই দুরকম পুজোই কিন্তু সম্ভব। এটা মানুষের এটা ধারণাটা এটা বুঝে নিতে হবে যে এখানে কিন্তু দুটো পুজোই তারা করতে পারবে। হ্যাঁ, এবং রাখি পূর্ণিমাও বলা হয় এটাকে, ঝুলন পূর্ণিমা বা রাখি পূর্ণিমা। তো অবশ্যই তারা, এবং যদি দুটো একসাথেও করে তাতেও কিন্তু কোনো অসুবিধে নেই। অর্থাৎ সত্যনারায়ণ পুজোও করছে এবং রাধাকৃষ্ণের ঝুলন যেহেতু সেটাও কিন্তু পালন করতে পারে, রাধাকৃষ্ণের পুজো করতে পারে, রাধাকৃষ্ণের এমনি পঞ্চপ্রচার দশপ্রচারে পুজো করতে পারে। এটা যদি নিত্য পুজো হয় সেক্ষেত্রে ষোড়শোপচার পুজোর আলাদা করে কোনো প্রয়োজন নেই এক্ষেত্রে, কারণ নিত্য পুজো হয়। সেখানে এমনি পঞ্চপ্রচার বা দশপ্রচারে পুজো কেউ করতে পারে, করে আবার যাদের রাধাকৃষ্ণের নিত্য পুজো হয় তাদেরও ক্ষেত্রেও একটা প্রশ্ন থাকে যে ঝুলনটা আসলে কার করবো। তো সেখানে রাধাকৃষ্ণের তো রোজ পুজোই হচ্ছে, রাধাকৃষ্ণ এমনি পঞ্চপ্রচার দশপ্রচার করে ঝুলনে যদি বসিয়ে দেওয়া যায়, রাধাকৃষ্ণের ওটা ঝুলনটা তো মেন উৎসব। আর তার সাথে সাথে একই সাথে আবার তারা নারায়ণ পুজোটাও করতে পারে, সত্যনারায়ণ পুজোটা পূর্ণিমা তিথিটাকে ধরে রেখে, ফলে দুটো পালনও করতে পারে। নিত্য পুজোর জন্য এটা এটা যাদের বাড়িতে রাধাকৃষ্ণ আছে তাদের জন্য এটা কিন্তু খুবই একটা জরুরি বিষয়।